আজকে আমরা এসেছি সিরাজগঞ্জের সবচেয়ে জনপ্রিয় এবং ভাইরাল একটা হোটেল গোলামের হোটেলে। আজকে আমরা গোলামের হোটেলে খাবার খাবো এবং আপনাদের কাছে সেইটার রিভিউ দেবো যে মূলত এখানকার খাবার সত্যি ভালো কিনা, সেইটা আমরা খাবার খাবো এবং আপনাদের কাছে শেয়ার করব সেই জিনিসটা। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন যদি জানতে চান এই হোটেল সম্পর্কে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি সাব্বির আহমেদ, বেলকুচি ফটোগ্রাফার। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সাথেই থাকুন আমার। গোলামের হোটেল সিরাজগঞ্জ জেলার মধ্যে খুবই জনপ্রিয় একটা হোটেল হচ্ছে এই গোলামের হোটেল। সিরাজগঞ্জ জেলা সহ আরো দূর দূরান্ত থেকে মানুষ আসে শুধুমাত্র এখানকে যমুনা নদীর টাটকা মাছ খাওয়ার জন্য, কারণ এই গোলামের হোটেলে পাওয়া যায় যমুনা নদীর টাটকা মাছ। এই গোলামের হোটেলের খাবার নিয়ে অনেক গল্প শুনেছি, তাই আজকে ভাবলাম যে নিজে গিয়ে ওইখানে দেখি এবং ওইখানকার খাবার খেয়ে আপনাদের কাছেও শেয়ার করি। তাই সকাল সকাল চলে গেছি গোলামের হোটেলে এবং সকালবেলা লোকজন কম থাকে যাতে ভিডিও করতে আমার প্রবলেম না হয়। তো আমরা এখানে আসার পরে দেখতেছি যে গোলাম ভাইয়া এখানে মাছ কাটতেছে নিজে। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি জি
তো আপনার সাথে কিছুক্ষণ কথা বলা যাবে?
হ্যাঁ,
আচ্ছা, এই হোটেলটা আপনি কবে থেকে শুরু করেছেন?
প্রায় বিশ বছর হয়েছে।
প্রায় বিশ বছর ধরে। তো আসলে এটা শুরু করলেন কিভাবে এই হোটেলের যাত্রাটা?
আমি আগে মানুষের হোটেলে হোটেলে কাজ করছি। কাজ করার পরে যে বেরিবাদে এসে পরোটার দোকান দিছিলাম, তারপরে ভাত তুলছিলাম, আল্লাহ তখন থেকে চালায়।
তো ওই অন্যের দোকানে কাজ করার পর থেকে নিজে নিজেই রান্না শিখলেন কিভাবে?
হ্যাঁ, নিজে নিজে ওই অন্যের ধরনের কাজ করতে করতে রান্না শিখে ফেলাইছি।
তো আসলে আপনার এই হাতের জাদু কি এমন ইউজ করেন যার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে আপনার কাছে?
জাদু টাদু কিছুই না, ধরেন সবকিছু আলি টাটকা, এমনি ভালো লাগে আল্লাহ প্রদত্ত। মানে টাটকা জিনিসের স্বাদই আলাদা, বাসি নাই, কোনো ফ্রিজ নাই, কোনো ই নাই, যাই ঝামেলা নাই।
প্রতিদিনের তো প্রতিদিনই সব শেষ হয়ে যায়।
হ্যাঁ, প্রতিদিন এটা প্রতিদিন, একদিন করতে আর একদিন বিক্রি নাই।
তো এখানে আসলে প্রতিদিন এই যে মাছগুলা কই থেকে আনে?
এই যে এনায়েতপুর বাজার থেকে আনি সব নদীর মাছ।
সব নদীর মাছ, যমুনা নদীর মাছ, তাই না?
হ্যাঁ,
প্রতিদিন কি কি আইটেম থাকে আপনার এখানে?
ধরেন মুরগি, গরু, চিংড়ি মাছ, মুড়িঘণ্ট, আপনার আইড় মাছ, বাগাইর মাছ, ছোট মাছ, ও অনেক ধরনের মাছ থাকে, ম্যাক্সিমাম পনেরো বিশ পদের মাছ থাকে। তো সবচেয়ে ভালো তরকারি হল মুড়িঘণ্ট আর মুরগি আর চিংড়ি মাছ, এই তিনটে সবচেয়ে ভালো তরকারি।
এই তিনটা বেশি সবচেয়ে ভালো।
হ্যাঁ, এই তিনটে বেশি চলেও বেশি।
ও আচ্ছা, এখানে
তারপরে অনেকের পছন্দ একটা, একজনের একটা,
তাও প্রতিদিন কিরকম লোকজন আসে এখানে?
পাঁচ ছশো লোক এসে প্রতিদিন
প্রতিদিনই আসে। তো সবচেয়ে বেশি ভিড় থাকে কোন দিনে?
সমানই, প্রতিদিন একই সমান,
এক সমানই থাকে। সপ্তাহে সাত দিনই খোলা থাকে আপনার হোটেল।
সাত দিনই খোলা থাকে। হ্যাঁ।
এইখানে একদম বিয়ে বাড়ির মতো জমজমাট ভাবে প্রতিদিনই রান্না চলে এবং টাটকা মাছ কাটে এবং ওইখানেই রান্না হয় সব সময়। এইখানে এক ভাই রয়েছে, উনি নাকি পেঁয়াজ কাটার উপর পিএইচডি করেছে, একদম চোখ বুজে এবং না দেখেই পেঁয়াজ কাটতে পারে ফসাফস। যমুনা নদীর টাটকা চিংড়ি মাছ দেখেই খাইতে ইচ্ছা করলো, তার জন্য আমি নিয়ে নিলাম যমুনা নদীর টাটকা চিংড়ি মাছ এবং মুড়িখণ্ড। আমি যখনই খাবারে হাত দিব ওই সময় আমার মনে পড়লো, হায় আল্লাহ, আমি তো হাতই ধুইনি। তারপরে হাতটা সুন্দর করে ধুয়ে নিলাম। চিংড়ি মাছ হচ্ছে আমার প্রিয় একটা মাছ। আমি সব মাছই খাই না, কিন্তু কিছু কিছু মাছ খাই, তার মধ্যে হচ্ছে চিংড়ি মাছ। এটা আমার অনেক প্রিয় একটা মাছ। আরো কিছু কিছু মাছ রয়েছে যেগুলো আমার অনেক পছন্দের, বাট ওইগুলার যদি কথা বলি আপনারা অনেকেই হাসাহাসি করবেন, তার জন্য বললাম না। এই হোটেলের খাবার সুস্বাদু হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে একদম টাটকা তরকারি বা টাটকা জিনিসপত্র পাওয়া যায়। চিংড়ি মাছের তরকারি আর গরম ভাত, বিশ্বাস করেন অনেকদিন পর এমন সুস্বাদু খাবার খাইলাম আমি। এমন একটা জায়গায় বসে খাবার খাচ্ছি যেখানে প্রাকৃতিক হাওয়া আসতেছে এবং হালকা হালকা বৃষ্টি হচ্ছে। এক কথায় বলতে গেলে ওয়েদারটা চমৎকার এবং হোটেলের স্টাফদের ব্যবহারও ভালো লাগছে। অতিরিক্ত কিছু না, কিন্তু যতটা দরকার ততটা আন্তরিক ছিল তারা। সিরাজগঞ্জে এমন অনেক জায়গা আছে বা খাবারের হোটেল আছে যেগুলো সম্পর্কে হয়তো আমরা ঠিকভাবে জানিও না। আমি বেলকুচি ফটোগ্রাফার এমনই সব খাবার বা এমন সুন্দর সুন্দর জায়গার সন্ধানে থাকি সবসময়। আপনিও যদি আমার মতো খাইতে পছন্দ করেন তাহলে চলে আসতে পারেন এই গোলামের হোটেলে। আশা করি এইখানকার খাবার আপনার অনেক ভালো লাগবে। এইটা ছিল আজকের আমার গোলামের হোটেলের অভিজ্ঞতা। আমি সাব্বির, বেলকুচি ফটোগ্রাফার, সিরাজগঞ্জকে তুলে ধরি সবার মাঝে। তাই আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করুন আপনারা নেক্সট কি নিয়ে ভিডিও চান, আর অবশ্যই শেয়ার করুন যাতে সবাই আমাদের সিরাজগঞ্জের বিখ্যাত খাবার সম্পর্কে জানতে পারে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, যদি আমাকে ফলো করে থাকো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।